আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস এস এর রাজকীয় মেইন গেট। এই গেটের পাশে রয়েছে পাঁচ ফিট, উচ্চতা রয়েছে সাত ফিট, স্কোয়ার ফিট করলে হয় সত্তর স্কোয়ার ফিট। কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন এবং কত মিলি মালামাল দিয়ে তৈরি করেছি আমরা এই গেটটি। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটটিতে আমরা ব্যবহার করেছি দেড় milli golden colour laser cutting sheet, আর এগুলো হান্ড্রেড পারসেন্ট ওয়েল্ডিংগুলো করেছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেটভাবে দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, যারা আপনারা এসএসের রাজকীয় মেইন গেট তৈরি করতে চাচ্ছেন আপনাদের বাড়ির জন্য, তো এই গেটটি আমরা সম্পূর্ণ কাজ নিখুঁতভাবে করেছি। আর যারা আপনারা কাজ করাতে চাচ্ছেন অবশ্যই ভালো কোয়ালিটি স্টিলটেক মালামালগুলো ইউজ করবেন, তাহলে আপনাদের মালামালে কোনো কমপ্লেন আসবে না, নষ্ট হবে না ইনশাল্লাহ, মরিচা পড়বে না ইনশাল্লাহ, আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটের প্রাইস হচ্ছে পাঁচ ফিট বা সাত ফিট, স্কোয়ার ফিট করলে হয় পঁয়ত্রিশ স্কোয়ার ফিট, প্রতি পার স্কোয়ার ফিট দুই হাজার টাকার মাধ্যমে। তাহলে এই মেন গেটের মূল্য আসে সত্তর হাজার টাকার মাধ্যমে। এই গেটটি আমরা অর্ডার নিয়েছি। আপনারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।